হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কালামকারী বুটিক্সের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার টোটাল তিনটা কালার। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের চিকেন কারি কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারে আপনার খুবই চমৎকার একটা চিকেন কারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলস আপনাদের এক এক করে কালার ডিজাইন এবং আপনাদের খুবই চমৎকার ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই মিষ্টি কালার কম্বিনেশন যেটা, এই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক। যারা একটু কটন লাভার আছেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। এটা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং নিচের দামানে কোনো কাজ হবে না। যারা একটু সিম্পলি কাজ পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। আর প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অনলি 1350 টাকায়। অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালামকারী প্রিন্টের অসাধারণ একটা ডিজাইন। খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো আপনার পিওর কটনের ভিতরে, এগুলো বিন্দু মাত্রা কোনো মিক্স পাবেন না আপনারা। আর এটা সালোয়ারটা দেখাচ্ছি, দেখেন সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, চিকেন কারি প্লাস সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড়। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে এবং অনেক বড় ওড়না হবে। দেখতেই পারতেছেন কতটা বড় হবে এগুলো। এগুলো ফুললি কটনের ভিতরে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। খুবই আনকমন একটা ডিজাইন। প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1350 টাকায়। অনলি 1350 টাকায়। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যারা যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও খুবই চমৎকার। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে এগুলো, 100% কটনের ভিতরে। যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি। আগে আপনার সালোয়ারটা দেখেনি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখতেই পারতেছেন কতটা বড় হবে এবং হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন। এখন দেখা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গোলাপি কালার কম্বিনেশন করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এবং এর সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে সালোয়ারটার ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা একটু সুতির ভিতরে একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর প্রাইসটাও রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।